একটি সুন্দর সকালের প্রত্যাশা নিয়ে আমাদের পথ চলার আজকে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম সৈয়দ লাবু হোসেন লাবু ভাই, যার পথ চলার সঙ্গী হতে পেরে আমি নিজেকে খুব প্রত্যাশিতভাবেই একজন ভালো মানুষের সাথে চলতে পেরে নিজেকে ভালো অনুভব করছি। তার সম্বন্ধে কিছু কথা না বললেই না, তিনি মানুষটা দেখতে খুব শ্যাম বর্ণের বা কালো বর্ণের হলেও তার হৃদয়টা সাদা। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হলেও তার মনের উচ্চতা অনেক উপরে। তার পথ চলা তিনি আমাদের সারা দিন আমরা যত নোংরা আবর্জনা দিয়ে শহরকে নষ্ট করি, সেই দিনের শেষে রাতের অগ্রভাগে ভোর হওয়ার আগে এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর শহরের আমাদের নিয়ে পথ চলার সঙ্গী করে। যখন আমরা ভোরবেলা ঘর থেকে বের হই কাজের উদ্দেশ্যে, এই রাস্তাঘাট পরিষ্কার দেখি, যার পিছনে কাজ করে যায় এই ব্যক্তিটি। এই ব্যক্তিটি যেই লোকটার কথা না বললে নয়, যার একজন কর্মী হিসেবে কাজ করে যায়, তিনি হচ্ছেন এই বিশ নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর জননেতা জনাব মোহাম্মদ নাসির সাহেবের একনিষ্ঠ একজন কর্মী এবং যিনি কিনা এই বিশ নং ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতার একজন সুপারভাইজার। প্রতিটা অঙ্গে এই শহরের প্রতিটা কোনায় কোনায়, অলিতে গলিতে, ড্রেনেজে কিংবা পথে ঘাটে কোথাও কোনো ময়লা আবর্জনা আছে কিনা তার পরিচ্ছন্নতা কর্মী নিয়ে তিনি নিরলস পরিশ্রম করে যায়। এই লোকগুলোকে আমরা হয়তো দিনের আলোতে চলতে দেখি, কিন্তু রাতের রাতের আধার থেকে ভোর রাত চারটা থেকে তারা যে সকালবেলা এই পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিরলস পরিশ্রম করে যায়, কোথায় কি সমস্যা আছে, সংকট আছে, কোথায় ময়লার স্তূপ আছে, কোথায় ড্রেনেজ আটকে আছে, সেগুলো তারা পরিষ্কার করে যায়। এটার খবর আমরা কয়জনই বা রাখি? আমরা এদেরকে কিছু একটা হলেই, কোথাও একটু ময়লা জমলেই, কোথাও একটু পয় নিষ্কাশন ব্যবস্থা নষ্ট হলেই আমরা গালাগালি দিই। কিন্তু আদৌ কি আমরা ভেবে দেখি তাদের পরিশ্রমটা? আমরা কি আদৌ ভেবে দেখি তারা কতটুক কষ্ট করে তারা কাজ করে যায় দিনরাত এই ওয়ার্ডটাকে একটা সুন্দর পরিচ্ছন্ন ওয়ার্ড করার জন্য? আপনারা যারা এই শহরটাকে দেখেন, শহরটাকে নোংরা করতে যান, একবার ভাববেন যাতে এই লোকগুলো পরিশ্রম করে যায়, তাদেরকে আবার আমরা পরিশ্রম করে, প্রতিদিনই তারা পরিশ্রম করে, কিন্তু আমরা সহজেই একটা চিপসের প্যাকেট ফেলে দিই, একটা ডাবের খোসা ফেলে দিই, যত্রতত্র আমরা ময়লা আবর্জনা ফেলে দিই। আমরা চাই একটি সুন্দর শহর, সুন্দর একটা নগর, যেই নগরীর প্রতিটা আগামীর শিশু বেঁচে উঠবে মানবিক জীবন নিয়ে। আগামী দিনের শিশুরা যে বেঁচে থাকবে সুন্দর ভালোবাসার মানুষ হয়ে, যাদের মন থাকবে এই শহরের মতন পরিষ্কার পরিচ্ছন্ন। ভালো থাকবেন লাবু ভাই, আপনার পরিচ্ছন্ন কর্মী নিয়ে এভাবেই কাজ করে যাবেন। বিশ নং ওয়ার্ডের জনতার কাউন্সিল জননেতা নাসির ভাইয়ের ভালোবাসা নিয়ে এভাবেই আপনি এগিয়ে যাবেন। আপনার সদা সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। এভাবে ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন, আমাদের মাঝে এগিয়ে যান।